এখন যেখানে আছি এটা হচ্ছে চাঁদপুর টু ঢাকার যে সড়ক।
অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বিনা পয়সা উঠিয়ে দিছি আমি।
হুম
এখন যদি একটা মানুষ মারা, মানুষ তো যেই হোক তো মানুষ, যার জন্য মায়া করে এগুলি আমি দেই। দশের উপকার করার জন্য তো আল্লাহ পাঠিয়েছে।
হুম এখন যেখানে আছি এটা হচ্ছে চাঁদপুর টু ঢাকার যে সড়ক, সেখানে দেখুন সড়কের পাশেই কি পরিমাণ গর্ত, একদম পিরিচ ডালাই সহ খালের মধ্যে পড়ে গেছে। আর এখানটায় মূলত সচেতন মানুষই কিন্তু এই যে লাল নিশান লাগানোর কথা কিন্তু সেখানে লাল কিছু একটা লাগিয়েছে। যাই হোক, তারপরেও তো মানুষ সচেতন আছে। তো এখন এটার পাশেই হচ্ছে আমরা যেটা করব, এই লাল নিশান লাগাবো, যেন ড্রাইভাররা দূর থেকে দেখতে পায় যে এখানে একটা সতর্কতা সংকেত আছে, বুঝতে পারে যে বিপদ সংকেত আছে। যার কারণে আমি এখন এটা এটার পাশে লাগিয়ে দিব। এই যে মোটামুটি আগেরটাও থাকবে, এটাও থাকবে, কারণ আগেরটা একটু বড় তো দূরের থেকে লাল বোঝা যাবে, আর এটা ধুলবে, তাহলে বুঝতে পারবে যে এখানে একটা বিপদ সংকেত আছে। এই যে এখানেও একটা আছে, দূর থেকে দেখা যাবে। আসলে মূলত আগে যেই খুঁটিগুলো দেখছেন এবং খুঁটির সাথে যে বস্তা বা লাল যাই ছিল, এগুলা এই যে এই চাচা নিজ দায়িত্বে কিন্তু এগুলো লাগিয়েছিল।
এ আমি এই ব্রিজের আশেপাশে কোনো ডিস্টার্ব হলে এগুলি দিয়ে দিই, সবসময় দিই। আজকাল আমি ছোটোর থেকে ওই দিই।
আচ্ছা,
কিন্তু একটা মানুষ ক্ষতি হলে, একটা গাড়ি পড়ে গেলে, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বিনা পয়সা উঠিয়ে দিছি আমি।
হ্যাঁ,
এখন যদি একটা মানুষ মারা, মানুষ তো যেই হোক তো মানুষ, যার জন্য মায়া করে এগুলি আমি দিই।
আচ্ছা, না এটা আসলে সত্যিকার অর্থে ভালো কাজ করছেন আপনি।
আর এই যে এখন ওই সামনে আছে একটা, ও দিব
তো ঠিক আছে কাকা, এই যে এটা আপনি লাগিয়ে দিবেন ওই পাশে।
ইনশাল্লাহ আমি লাগিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
দশের উপকার করার জন্য তো আল্লাহ পাঠিয়েছে, এই জন্য আমি করি।
হুম হুম, ঠিক আছে। আসলে মূলত আমরা তো রাস্তায় চলি, আমরা কতটা সচেতন। আর এই বৃদ্ধ চাচার বয়স আশি প্লাস হবে, পঁচাত্তর বা আশির কাছাকাছি।
পঁচাত্তর, জি জি জি,
তো এই বৃদ্ধ চাচা নিজ উদ্যোগে এই সব সময় নাকি উনি এই এগুলা লাগায়।
সব সময়
তো আসলে ওনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
জি।
আর বিশেষ করে এই ভিডিও দেখে আমরা শিখি যে আমাদের আসলে এই ধরনের কাজগুলো করা উচিত।
মানুষ সেবা, মানুষ সেবা বড়।
হ্যাঁ, তো চাচা ভালো থাকবেন, আপনার ধন্যবাদ।
ইনশাল্লাহ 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 আল্লাহ।
ঠিক আছে কাকা, আল্লাহ হাফিজ।